ইদের একদিন পরই ছুটি কাটিয়ে অনুশীলনে ফিরছে বাংলাদেশ দল। শ্রীলঙ্কা সফরকে সামনে রেখে কোনো ছাড় নয়। ১৩ তারিখ দেশটির উদ্দেশ্যে উড়াল দেওয়ার আগে ৪ দিনের অনুশীলন ক্যাম্প করবে টেস্ট দলের ক্রিকেটাররা। এর মধ্যে বাংলাদেশ এ দলের বিপক্ষে একটি দুদিনের প্রস্তুতি ম্যাচও খেলবে লঙ্কানদের বিপক্ষে ঘোষিত ১৬ সদস্যের বাংলাদেশ টেস্ট দল। আগামী ১৭ তারিখ থেকে গলে প্রথম টেস্ট খেলতে নামবে শান্তরা। তার আগে এই ৯ তারিখ থেকে ১২ তারিখ পর্যন্ত মিরপুরে অনুশীলন করবেন ক্রিকেটাররা। ৯ তারিখ দুপুর ২টায় টেস্ট দলে থাকা ক্রিকেটাররা প্রথম অনুশীলনে নামবেন। পরের দিন সকালে অনুশীলন শেষে আগামী ১১ ও ১২ জুন দুদিনের প্রস্তুতি ম্যাচটি অনুষ্ঠিত হবে। বাংলাদেশ এ দলের বিপক্ষে প্রস্তুতি ম্যাচটি খেলে পরের দিনই অর্থাৎ ১৩ জুন শ্রীলঙ্কার উদ্দেশ্যে উড়াল দেবেন শান্ত, মুমিনুল, মুশফিকরা। এতে করে ঈদের একদিন পরই ক্রিকেটারদের আবারও ব্যাট বল হাতে নেমে পড়তে হচ্ছে। এ মাসের ২ তারিখ পাকিস্তানের বিপক্ষে টি-20তে হোয়াইট ওয়াশ হয়ে দেশে ফিরে ঈদের ছুটিতে যান ক্রিকেটাররা। সেই দলে থাকা অনেক ক্রিকেটারই আছেন লঙ্কানদের বিপক্ষে ঘোষিত টেস্ট দলেও। সেই হিসেবে প্রায় এক সপ্তাহের মতো ছুটি পেয়েছেন লিটন, শান্তরা। কিন্তু ক্যাম্প শুরু হয় ঈদের পর বেশি দিন ছুটি পাওয়া হয়নি। ৭ তারিখ ঈদ উদযাপনের একদিন পরই ৯ তারিখ ক্রিকেটাররা দুপুর ২টার মধ্যে যোগ দেবেন জাতীয় দলের ক্যাম্পে। শ্রীলঙ্কার বিপক্ষে পূর্ণাঙ্গ সিরিজ খেলতে যাওয়া বাংলাদেশ দলের সাম্প্রতিক পারফরমেন্স যাচ্ছে তাই। আরব আমিরাতের বিপক্ষে লজ্জাজনক সিরিজ হারের পর পাকিস্তানের বিপক্ষে ধবল ধোলাই। বাজে পারফরমেন্সের কারণে দল হিসেবে বাংলাদেশের সমালোচনা এখন সবার মুখে মুখে। এমন অবস্থায় শ্রীলঙ্কার বিপক্ষে সিরিজে ভালো করার বিকল্প নেই ক্রিকেটারদের। ১৭ তারিখ প্রথম টেস্ট দিয়ে শুরু সিরিজটির পরের টেস্ট অনুষ্ঠিত হবে ২৬ তারিখ। ওয়ানডে সিরিজ শুরু হবে ২ জুলাই আর টি-20 সিরিজ ১০ জুলাই থেকে। বরাবরই শ্রীলঙ্কার বিপক্ষে শ্রীলঙ্কার মাটিতে ভালো করা বাংলাদেশ দল এবারের এই সফরে ভালো কিছু করতে পারলে সেটা বাংলাদেশ ক্রিকেটকে দেবে নতুন প্রাণ। সেই সাথে শ্রীলঙ্কার বিপক্ষে টেস্ট সিরিজ দিয়ে নতুন টেস্ট চ্যাম্পিয়নশিপ সাইকেলেও প্রবেশ করবে বাংলাদেশ দল। অধিনায়ক শান্ত পেয়েছেন এক বছরের জন্য টেস্ট দলের অধিনায়কত্বের দায়িত্ব। তাই তো শ্রীলঙ্কার বিপক্ষে ১৭ তারিখের টেস্টটি বাংলাদেশের জন্য খুবই গুরুত্বপূর্ণ। Tasfik Palak, Cricfrenzy.